যাত্রী প্রতীক্ষালয়ে আশ্রয় নিলেও শেষ রক্ষা হল না। ব*জ্রপাত কেড়ে নিল এক মহিলার প্রাণ। ঘটনাটি বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদ খাতড়ার গোড়াবাড়ি পঞ্চায়েতের বাগজোবড়া যাত্রী প্রতীক্ষালয়ের। পুলিশ জানায়, মৃতের নাম অঞ্জলি সর্দার, বয়স 38, বাড়ি খাতড়ার আমডিহা গ্রামে। ঘটনায় মৃতের পরিবারে শোকের ছায়া নেমে এসেছে। মৃতার স্বামী প্রকাশ মাহাতো জানান, বাগজোবড়া গ্রামে সাপ্তাহিক হাটে স্ত্রীকে নিয়ে সবজি বিক্রি করতে গিয়েছিলেন। হঠাৎ বৃষ্টি শুরু হওয়ায় অন্যান্যদের সাথে তারা খাতড়া মুকুটমণিপুর রাস্তার পাশে বাগজোবড়া প্রতীক্ষালয়ে আশ্রয় নিয়েছিলেন। বজ্রপাতে তার স্ত্রী সহ তিনি ও অন্য আরেকজন অচৈতন্য হয়ে পড়েন। স্থানীয় লোকজন ও পুলিশের তৎপরতায় তিনজনকে চিকিৎসার জন্য খাতড়া মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক অঞ্জলিকে মৃত ঘোষণা করেন। খাতড়া থানার পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করেছে। পুলিশ হাসপাতাল থেকে দেহ উদ্ধার করে শুক্রবার সকালে ময়নাতদন্তের জন্য বাঁকুড়া মেডিকেল কলেজে পাঠায়। প্রাথমিক চিকিৎসার পর ঘটনায় আহত দুজন সুস্থ হয়েছেন।
ঘটনাটা হয়েছিল যে বাগজোবড়ার হাটে সবজি বিকতে গেছিলাম, যে সবজি বিকতে গেছিলাম, সেখান থেকে যখন মেঘ ফেঘ ধরায়, বৃষ্টি পড়ে, তখন আমরা ওই বাস স্ট্যান্ডের প্রতীক্ষালয়ে দাঁড়িয়েছিলাম আর কি। অনেক, একা নয়, অনেকগুলো ছিলাম আর কি। তাতে ওই বিদ্যুৎ চমকাতে, মানে ঝমকা খেয়ে বাইরে পড়ে যাই জন তিনেক এইভাবে।
তিনজন পড়ে যায়?
হ্যাঁ, আমিও সেই অবস্থায় আধ ঘন্টা মতন অজ্ঞান ছিলাম।
দিয়ে আপনার কে হন ইনি?
ইনি আমার স্ত্রী।
দিয়ে এনাকে কখন নিয়ে এলেন হাসপাতালে?
হাসপাতালে দিয়ে ওখান থেকে সামনে ফাঁড়ি পুলিশ নিয়ে এলো।
কতজন দাঁড়িয়ে ছিল প্রতীক্ষালয়ে?
ওটাতে ছিল মোটামুটি 10-12 জন এরকম ছিল। বিদ্যুৎ হঠাৎ লয়, মেঘ, অনেকক্ষণ থেকে মেঘ দেখা যাচ্ছিল, বৃষ্টি বৃষ্টি হতে হতেই বিদ্যুৎ চমকায়।
বুঝতে পারেননি আপনি?
না, বুঝতে পারা যায়নি।
দিয়ে তিনজন টোটাল পড়েছিল?
হ্যাঁ।
আপনিও ছিলেন তাদের মধ্যে?
আমিও ছিলাম।
বাকি দুজন সুস্থ?
বাকি দুজন সুস্থ, খানিকক্ষণ অজ্ঞান অবস্থায় ছিলাম।
সবজি বিক্রি করতে গিয়েছিলেন?
হ্যাঁ।
সবজি ব্যবসা আছে আপনাদের?
হ্যাঁ, আমরা ওই এখানে সেখানে কেনাকিনি হয়, হাটে ফাটে বিক্রি করাকরি করি।
দিয়ে বিক্রি হয়ে গেছিলো সব সবজি?
না না, বৃষ্টি আসার পরে কিছু বিকাবিকি করেছিলাম, বৃষ্টি আসতে ওখানে সবাই আশ্রয় নিয়েছিলাম।
আশ্রয় নিয়েছিলেন?